রাধে রাধে বন্ধুরা, welcome to my channel varieties with Dipa. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো নিয়ে আসলাম একটা ডেলি ব্লগ, কারণ তোমাদের সাথে খুব অল্প ব্লগ শেয়ার করা হয়, কারণ ব্লগ করতে না আমার ক্যামেরা ধরার কেউ নেই, নিজে নিজে করতে হয়, তাড়াহুড়ো করে ব্লগ করার সময় পাই না, এডিট করতে অনেকটা টাইম লাগে, ছেলে মানে পেরে উঠি না। তো যাই হোক, আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। এখন বাজে পৌনে পাঁচটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো ফাইনালি দেখতেই পারলে চুল নিয়ে কত নকশা করলাম। তো চুলটা কি করে বাঁধবো কি না করবো বুঝে পাচ্ছি না কিছু, তো বিরক্ত বোধ লাগছে। চুলটা আমি ছেড়ে দিতে ভালোবাসি, কিন্তু যাবো তো বাইরে, চুলটা একদম খারাপ হয়ে যাবে, তার জন্য ফাইনালি বাঁধতে হচ্ছে আমাকে। তো একটা রাবার দিয়ে একটু ভালো করে বেঁধে নিলাম। কথায় আছে না, স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে সংসার হয় না, একে অপরকে বোঝাটাকেও, সুখ দুঃখ সমস্যাটাকে বোঝাটাকেও একটা সংসারের মধ্যে পড়ে, জীবনের একটা পার্ট। আমার বর দেখো সারাদিন ডিউটি করে এসেছে, ক্লান্ত, শুয়ে পড়েছে। এখন যদি তাকে বলি যাও তুমি যাও আমি যাবো না, তাহলে আমার বরের খারাপ লাগবে, তাই না? বরেরও কষ্ট হবে, বর মেজাজ দেবে, সেই মেজাজের পরিবর্তে আমি কিছু বলবো, তার থেকে সমস্যার সৃষ্টি হবে। তার থেকে ভালো বর রেস্ট ঠিক, আমি চলে যাই ছেলেকে নিয়ে, তাই না? তবেই না হবে দুজনের সুন্দর মনের মিল। তো বরকে বলে গেলাম তুমি রেস্ট করো, আমাদের আনতে যেও ফোন করলে। বর বললো ঠিক আছে। তো দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, চুলটা তো বেঁধেই নিলাম, এত কিছু পরে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, ময়শ্চারাইজার লাগিয়েছি, আমি লোটাসের ডে ক্রিমটা ব্যবহার করছি। তো দেখো এটা ব্যবহার করার পরে আমার বর তো শুয়ে পড়লো ফোন ঘাঁটতে ঘাঁটতে, ফোন ঘাঁটছে উনি শুয়ে শুয়ে, দিয়ে ঘুমোবে হয়তো। এবার আমাকে তো যেতে হবে না, আমার তো দেরি হয়ে ছেলেকে চেঁচাচ্ছি ওঠ রে বাবা রেডি হয়ে নে, করতে করতে ফাইনালি আমাকে রেডি করে দিয়ে এসে নিজে ফাইনাল লুকটা দিচ্ছি। ক্রিম লাগানো হয়ে গেছে, এবার একটু লিপস্টিক লাগিয়ে নেবো। কী বলতো, যতই সাজো না কেন লিপস্টিক লাগা না লাগালে না সাজটা মনে হয় ইনকমপ্লিট থেকে যায়। মেয়েদের ঠোঁটে লিপস্টিক থাকবে না ভালো লাগে বলো? তো চলো, আমি দু বছর আগে কিনেছিলাম, দেড়শো টাকার লিপস্টিকটার দাম, পাঁচখানা কালার, খুব সুন্দর। এখন মানে চায়নার বোধ হয়, ভালো বেশ। তো এটাই আমি ব্যবহার করছি। রেড কালার একটু হালকা করে লাগিয়ে নিচ্ছি, হালকা করে না একটু বেশি লাগালাম, একটু ডিপ কালারই আমি পছন্দ করি। তো লাগিয়ে নিলাম আঙুল দিয়ে। তোমরা হয়তো সবসময় দেখে থাকবে আমি আঙুল দিয়েই লাগাই। আর কী বলো তো, দামি লিপস্টিক আমার ছেলে নষ্ট করে দেয়, তার জন্য এখন বেশি দামি কেনা হয় না। মানে সেদিন সাড়ে তিনশো টাকা দিয়ে একটা লিপস্টিক কিনে দিয়েছে আমার বর, সেই ছেলে সেটাও আমার ছেলে নষ্ট করে দিয়েছে। সুযোগ পেলেই নিজে, এখন তো মানে কম হয়েছে, আগে এত লিপস্টিক আইলাইনার কাজল নষ্ট করতো, তার জন্য কেনা বাদ দিয়ে দিয়েছি। তো দেখো ফাইনালি বরকে বলে গেলাম ফোন করবে, তো বাবু ঘুমাচ্ছে, আমি ছেলেকে নিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে আসলাম। ওইদিকে দেখো টোটোতে করে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি মাঠটা, এখানে মাঠে সবাই খেলা করে বাচ্চারা। এই দেখো, তারপরে স্যারও চলে এসেছে, সব বাচ্চারা ড্রয়িং করছে। তোমাদের একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, কারণ ভিডিও করতে খুব লজ্জা করছিলো আমার সবার সামনে, এরা তো জানে না আমি ইউটিউব করি, ডেলি ব্লগ করি, তার জন্য লুকিয়ে লুকিয়ে করছিলাম। তো দেখো করার পরে কি বলবো, রেগে আমার মাথা গরম হয়ে গেছে। কেন জানো তো, বরকে ফোন করেছি, বর ফোন সুইচ অফ, কারণ আজকে মোমো খাওয়ার দিন ছিল, অনেক দিন পরে বাইরে বেরিয়েছি, আর তোমরা তো জানো আমার মোমো কত প্রিয়। তো বরের ফোনে পাইনি, রেগে মেগে টোটোতে করে বাড়ি ফিরে আসলাম ছেলেকে নিয়ে। তা আসার পরে বর আসলো, বললো চলো যাই আবার। তো চেঞ্জ আর করিনি, ওই ওই ড্রেসটা পরে বেরিয়ে পড়েছি। দেখো বাইকে করে যাচ্ছি, আমি একটু ক্যামেরা করলাম, কারণ রাগ কীভাবে জল হয়ে গেল দেখেছো। এটাই বলে বউয়ের দুঃখ বুঝতে হবে, বউয়ের ইচ্ছের দামও দিতে হবে, বরের ইচ্ছের দামও দিতে হবে, তবেই না সংসার হবে। তো দেখো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। তো মোমো খেতে এসেছিলাম, দুর্ভাগ্যবশত অন্য একটা দোকানে আসলাম আজকে, আর এই দোকানটায় আজকে বসেনি। তো আমার ভুট্টা খেতে খুব ভালোবাসে, ভালো লাগে। তো আমরা একটু মাঠে ঘুরবো, তো দুজনে দুটো ভুট্টা ভুট্টা নিলাম, আর আমার ছেলে আইসক্রিম নিয়েছে। এবার হাতে করে তিনজনা মাঠের মধ্যে ঢুকে গেলাম। মাঠে দেখেছো চারিদিকে লাইটগুলো, অন্ধকার তো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার ছেলেকে দেখো একা একা খাচ্ছে, ঘুরছে, খেলা করছে বিন্দাস। তো ঘোরার পরে কিছুটা টাইম থাকার পরে দেখো আমার ছেলে ওই দিক দিয়ে আসছে, আমরা এই দিক দিয়ে। এবার চলো আমরা টাটা বাই বাই করে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। Tata, bye bye.